সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, কিন্তু আজ আমার জন্মভূমি রক্তাক্ত। আমি রাজনীতি বুঝি না, জটিল তত্ত্ব আর তথ্য বুঝি না, শুধু বুঝি পৃথিবীর কোনো ধর্মগ্রন্থই বোধ হয় মানুষ খুন করার অনুমতি দেয় না কাউকে। যদি কেউ ধর্মের আড়াল থেকে ধর্মের অপব্যবহার করে এই সমস্ত হত্যালীলা চালিয়ে থাকে, তাহলে সে তার নিজের ধর্মকেও খুন করেছে একই সঙ্গে। আসলে খুনির কোনো জাত হয় না, ধর্ম হয় না, সে শুধু অপরাধীই হয় এবং তার যোগ্য শাস্তির দাবি জানাচ্ছি আজকে মন থেকে। আমেরিকায় আজকে আমাদের প্রথম সকাল। এই এত জিনিসপত্র গতকাল রাতে দিয়ে গেছে ছন্দকের কলেজ দুটো ভাই, সকালের চাটা পর্যন্ত মনে করে দিয়ে গেছে। সত্যিকারের বন্ধুত্ব বোধ হয় এরকমই হয়, কোনো জাহির করা থাকে না সেখানে, শুধু প্রয়োজনে নিঃশব্দে পাশে এসে দাঁড়ানোটুকুই থাকে। এত জিনিসপত্র যে মানুষটা দিয়ে গেল, গতকাল রাতের ক্লান্তিতে তার কোনো ভিডিওই করে উঠতে পারিনি। তবে ওর সঙ্গে ছন্দকের একটা ফটো আছে আমার কাছে, সেটাই শেয়ার করব। এমন একটা মানুষকে আজকের ভ্লগে একবারও এক ঝলকও দেখাবো না, তা তো হয় না। ওর নাম হচ্ছে গৌরব, ও আমাদের বন্ধু। খুব তাড়াতাড়ি সপরিবারে ওকে আমাদের ভ্লগে আপনারা দেখতে পাবেন। আপাতত চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। কাল তো রাতে ভালো করে খেয়ে ঘুমাতে পারিনি, তাই বেশ খিদে পেয়ে গেছিলো। এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আর ইংলিশ ব্রেকফাস্ট যেরকম হয় সেই সমস্ত জিনিসপত্রই রয়েছে। সঙ্গে একটা এই ইয়োগার্টটা নিলাম, খুব ভালো লাগলো এটা খেয়ে। আর ছিল একটু ফল, ব্রেড, হ্যাশ ব্রাউন, অমলেট, এই সমস্ত আর কি। এইসব খেয়ে আপাতত পেট ভরালেও একটু ভাত না হলে আজকে আর চলবে না। দুদিন ভাত খাইনি আমরা, সেজন্য ভেবেছি খাওয়া দাওয়া মিটিয়ে বাইরে থেকে পটুকে এক রাউন্ড ঘুরিয়ে আনবো, তারপরে রান্না বান্না করব।
হাতটা বার কর। কি হলো, হাতটা বার করছে না, দেখ এই দেখ এরকম করে রেখেছে। নে, ধর।
এই জায়গাটা হচ্ছে আমাদের হোটেলের ঠিক বাইরেটা, একেবারে মেন রোড নয়, অনেক দোকান রয়েছে, কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, আর এই খোলা জায়গাটা সুন্দর গাছ দিয়ে সাজানো। এখন অবশ্য গাছগুলোতে পাতা নেই বিশেষ, আর ঠান্ডাও প্রচণ্ড রয়েছে, তবু ভালো লাগছে। কাল তো বেশ সন্ধে হয়ে গেছিল।
বেশ ঠান্ডা এখন, 6-7 ডিগ্রি মতো টেম্পারেচার। পটু, তো ভালো লাগছে নতুন দেশ? এলেম নতুন দেশে।
কি সুন্দর এই ফুলগুলো ফুটে রয়েছে দেখুন, দারুণ লাগলো আমার দেখে। হাওয়ার তালে তালে মাথা দোলাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই জায়গাটা বেশ খোলামেলা তো, পটুকেও হাত ছেড়ে দিয়েছি, ও নিজের মতো দৌড়ে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, খুব ভালো লাগছিল। তবে বেশিক্ষণ দাঁড়ালে তো হবে না, যাই ওপরে গিয়ে রান্নাটা বসাই আজকে ঝট করে। এই যে এখানে না গ্যাসের ব্যবস্থা নেই, এরকম একটা কুকটপ টাইপের রয়েছে, ইন্ডাকশানের মতোই সম্ভবত। এই জন্যই সবাই আমাকে বলেছিল ইন্ডাকশান বেস জিনিসপত্র নিয়ে আসতে, যাতে রান্নাবান্না করতে পারি আর কি। আর এখানে আমি ডালটা করে নিয়েছি, একটুখানি সেদ্ধ ডালই করলাম আজকে, তো ফোড়ন দেওয়ার মতো কিছু সঙ্গে নেই। একটু নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধটাও করে রেখেছি, ওটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। আর ভাত করেছি আর ডিম সেদ্ধ করেছি। এই হচ্ছে আজকে রান্না বান্না। এবার ঝট করে স্নান করে সবার আগে আমি গোপুদেরকে একটুখানি পুজো করে নেব। আর এই যে পেপার প্লেটে আজকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
গোপুর জন্য এই জায়গাটা যতটুকু পারলাম, গোপুর সোয়েটার এগুলো বার করলাম, একটু বসার জায়গা করলাম, বেডটাও বার করে রেখেছি। গ্লাস এনেছি আমি গোপুর, কিন্তু সেটা পেলাম না, তাই আজকে বাটিতেই জল দিলাম আর একটা বাটিতে একটু খাবার। গোপু, বাড়ি ভাড়া হলে তোমার একটা সুন্দর জায়গা করে দেবো। হাসি হাসি করছে দেখ গপুগুলো, গপুগুলো হাসি হাসি করছে দেখ, কি হাসি হাসি মুখ, সত্যি হাসি হাসি মুখ। খাও।
গরম ভাতের সুঘ্রাণ বোধহয় পৃথিবীর সেরা গন্ধগুলোর মধ্যে একটা। আজকে দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া হলো আমাদের। তারপরে দিয়েছিলাম একটা জম্পেশ করে ঘুম, আর সেই ঘুম ভাঙলো গিয়ে মাঝরাতে।
অপটু, গুড মর্নিং হলো, তো গুড নাইট, গুড নাইটে গুড মর্নিং হয়ে গেল। আরে কিচ্ছু বুঝতে পারছে না বেচারা।
ভাগ্যিস সামনের ওই রেস্টুরেন্টটা রাত্রিবেলা 12:30 1টা অবধি খোলা থাকে, তাই ছন্দক চট করে গিয়ে দুজনের জন্য দুটো স্যান্ডউইচ নিয়ে এসছে, চিকেন স্যান্ডউইচ, তবে দেখতে বার্গারের মতো।
কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি, রাত্রি 1:30 বাজে এখন। কি অদ্ভুত, ভেবেছিলাম সকাল থেকে আমাদের জেট ল্যাগ হয়নি কিছু। দুপুরবেলা ঘুমিয়েছি 4টের সময়, ঘুম ভাঙলো 11:30টায়। তারপর ছন্দকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো, আর ওই চিকেন স্যান্ডউইচ আর কি, ওইটা খেলাম। এখন কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি। পটু তো উঠে ব্রাশও করে নিল, এখন বাইরে নিয়ে যাবো একটু ঘুরতে। তুমি রাত্রিবেলা বাইরে ঘুরতে যাচ্ছ? যা পটু ঘোর, যা ঘুরে আয়, যা যা। দেখছে যাচ্ছে না, দেখ। আয় আমার সঙ্গে।
বেচারা মাঝরাতে ভাত টাত খেয়ে ঘুরতে বেরিয়েছে এখন। আসলে ওকে ওষুধগুলো দিতে হবে তো, আর ও তো স্যান্ডউইচ খাবেও না, তাই জন্য একটু অল্প করে ভাতই খাইয়ে দিলাম। চারদিকে এখন শুধু হাওয়ার আওয়াজ,
বাবু নিচে নয়, এখান দিয়ে, ওপর দিয়ে, ওপর দিয়ে হাঁটো, এখান দিয়ে হাঁটো। চল, ভাল লাগছে, চল। আহা গো, ভেবলুস হয়ে গেছে একেবারে।
ধোঁয়া ওঠা গরম ভাতে, ভিডিও কলে বাড়ির লোকেদের একটুখানি স্বস্তির হাসিতে, আর মাঝরাতে ঘুম ভেঙে জেট লাগে। প্রথম দিনটা দিব্যি কাটলো আমেরিকাতে, ভালোই লাগলো। আজ এদেশে আমাদের দ্বিতীয় দিন। এখন বাজে সকালবেলা 6:25। ভোরের দিকে প্রায় পটু ঘুমিয়েছে আর এখনও ঘুমাচ্ছে। তবে একদিনের মধ্যেই আমাদের সিদ্ধান্ত নিতে হলো যে আমরা এই হোটেল ছেড়ে একটা অন্য জায়গায় চলে যাব, কারণ আমরা ঠিক করেছি নিউ জার্সির এডিসন বলে একটা জায়গায় থাকবো, সেখানেই বাড়ি ভাড়া নেব। আর আমরা এখন যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে সিককাস। এটা অনেকটা দূর হয়ে যাবে, এখান থেকে প্রতিদিন গাড়ি ভাড়া করে গিয়ে ওই সমস্ত জায়গায় বাড়ি খোঁজাটা খুব একটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে আমাদের জন্য। সেজন্য আমরা অফিসে রিকোয়েস্ট করে ওইখানে একটা হোটেলের ব্যবস্থা করেছি। আর কিছুক্ষণের মধ্যেই আবার জিনিসপত্র প্যাকিং করে নিয়ে বেরিয়ে পড়তে হবে আমাদের।
প্যাকিং মোটামুটি আমি আর ছন্দ করে ফেলেছি। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমরা 12টার মধ্যেই বেরোবো বল?
হ্যাঁ, 11:30।
11:30 12টার মধ্যে বেরোবো, অন্য হোটেলে যাবো আবার।
ব্যাস, এই করিডোর দিয়ে দুদিন আগেই সমস্ত জিনিসপত্র কষ্ট করে নিয়ে গিয়ে উঠেছিলাম ঘরটায়, আবার আজকে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে লিফটের সামনে থেকে দেখুন বাইরেটা কি সুন্দর দেখতে লাগে। আসলে নতুন দমদমের চোখে আমেরিকা দেখছি তো, যেদিকে তাকাচ্ছি সেদিকটাই যেন সুন্দর লাগছে, নতুন লাগছে। যাই হোক, আগে ব্রেকফাস্টটা করে নিয়ে নিচে গিয়ে তারপরে বাকি প্যাকিং করে বেরোনোরও তাড়া আছে আমাদের। এখানে ব্রেকফাস্ট আইটেমগুলো মোটামুটি ওই একই রকমের থাকে, ওই ডিমের কিছু একটা, চিকেনের কিছু একটা, কেক, ব্রেড, আলুর একটা কিছু, এই সমস্ত, আর ফ্রুট জুস। আমি একটা ক্র্যানবেরি জুস নিয়েছি আজকে, আর পটুম্যান আজকে খুব আনন্দ করে খাচ্ছে। কালকে হয়তো শরীরটা একটু খারাপ ছিল বলে খেতে চাইছিল না, আজকে নিজের হাতেই খাচ্ছে দেখলাম। পটু গান খুব ভালোবাসে, আর সেজন্য আমি যখনই ওর সঙ্গে থাকি, ও না শুনলেও আমি আমার মতো করে গান গাইতেই থাকি। হয়তো ওর বাবার মতো অত ভালো গান পারি না, তবে একটা সুরের মধ্যেও থাকতে ভালোবাসে। আমিও চেষ্টা করি আমার মতো করে একটুখানি গান শোনানোর, ছড়া বলার। আর এই জায়গাটা দেখুন কি নিস্তব্ধ, শুধু পাখির ডাক। চুপটি করে বসে থাকতে ইচ্ছা করছিল এই জায়গাটায়। এই আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে, সিকোকাস ছেড়ে এবার যাচ্ছি এডিসনে। এখানকার রাস্তাগুলো, রাস্তার চারপাশ বড্ড অন্যরকম আমাদের দেশের তুলনায়। এই যে দেখছেন এই জায়গাটা, এটা হচ্ছে নেওয়ার্ক এয়ারপোর্ট। এয়ারপোর্ট এরকম খোলামেলা কোনোদিনই দেখিনি আমি। জানি না ভিডিও কতটা দেখা যাচ্ছে, আমরা খালি চোখে সমস্ত ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছিলাম। আর এখানে রাস্তাঘাট সব অচেনা, অন্যরকম লাগছে আমাদের। আজকে এই মুহূর্তে ঠান্ডা আর অতটা নেই। এই যে পৌঁছে গেছি আমরা আমাদের এডিসনের হোটেলে। এখানটায় বসে আছি কারণ এখন আমাদের চেক ইন হয়নি, একটু আগে ভাগেই এসে পৌঁছে গেছি আমরা। ছন্দক যাবে এখন কথা বলতে।
পটু, পটু ভাল লাগছে? কোনো কিছুতেই কোনো আপত্তি নেই পটুর। একটা কোল্ড ড্রিঙ্কের বোতল পেয়েছে, তাই নিয়ে খেলে যাচ্ছে। এই হোটেলটা এখনও চেক ইন হয়নি আমাদের, হয়তো যাবেই, বুকিং আছে অলরেডি। ওই টাইমিংয়ের জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। তবে ভালো ব্যাপার যেটা আমি দেখাচ্ছি আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে।
এই যে সামনের এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা দোকান, এটার নাম হচ্ছে টার্গেট। অনেকটা আমাদের দেশের ওই বিগ বাজার বা ডিমার্টের মতো, সমস্ত কিছু এক ছাদের তলায় পাওয়া যায়, জামা কাপড়, ঘরের জিনিসপত্র। তো ভাবলাম একেবারে পায়ে হেঁটেই এখানে চলে যেতে পারবো আমরা টুকটাক জিনিসপত্র কিনতে আর কি।
চলুন তাহলে এবার ওপরে রুমে যাওয়া যাক।
আবার নতুন রুম।
ঢুকে welcome Chhandak লেখা টিভিতে।
ওহো, welcome Chhandak.
একটুখানি welcome পটুম্যানও লিখতে পারতো। যাই হোক, এই হচ্ছে আমাদের ঘর। এখানে একটু রান্নাবান্নার ব্যবস্থা আছে, কটা দিন ভাত ফুটিয়ে খাওয়া যাবে। এখানে ফ্রিজও আছে, ঠিক আগের হোটেলটার মতোই অনেকটা একই রকম বসার জায়গা। এখানে একটু বেসিন আছে, আর এই খাট, বিছানা, একটুখানি আলমারি, সমস্ত যা থাকে হোটেলের রুমে, একটা টিভি। এখান থেকে ভিউটাও খুব সুন্দর, ওখানে টার্গেটটা দেখা যাচ্ছে, ডান দিকে গেলে একটা শপিং মলও আছে। এসে একটুখানি ম্যাগি বসিয়ে দিলাম, আমি আর ছন্দক খাবো। অল্প একটু ভাত ছিল, সেটা পটুকে খাইয়েই এনেছি।
হ্যাপি যে আমরা এখন টার্গেটে এসেছি, কিছু জিনিসপত্র কিনবো আর মেনলি দেখবো কি কি পাওয়া যায়, কিরকম কি দাম। পটুকে দেখুন কি করছে। পটু পড়ে যাবি, ওঠ।
দোকানের ভেতরে এসে তো আমাদের একেবারে মাথা ঘুরে যাওয়ার জোগাড়। এসেছিলাম সামান্য একটুখানি কারিকাট চিকেন কিনবো বলে, কিন্তু সারা পৃথিবীতে যত ধরনের মাংস মানুষ খায় সব কিছু এখানে লাইন দিয়ে থরে থরে সাজানো। এর মধ্যে থেকে আমাদের পছন্দ মতো চিকেনের কারিকাট আমরা পেলাম না। জানি না আমরা খুঁজে পেলাম না নাকি আজকে দোকানে নেই। তারপরে আরেক বিপত্তি হলো বাটার আর টক দই কিনতে গিয়ে, সেগুলোরও প্রত্যেকটারই এত ভ্যারাইটি, কিনতে আর খুঁজতে আমাদের অনেকটা সময় লেগে গেল। আর আরও একটা প্রধান সমস্যা হচ্ছে আমাদের যে আজকে আমরা আমেরিকায় প্রথমবার কোনো দোকানে এলাম আর সমস্ত জিনিসের দাম দেখে দেখে সেগুলোতে টাকার হিসাব করছিলাম। মানে এই $5 মানে আমাদের ভারতীয় টাকায় এত টাকা, এইভাবে হিসাব করছিলাম। আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন যারা এদেশে বহু বছর আছেন তারা কিন্তু আমাদেরকে বারবার করে বলে দিয়েছিলেন যে মনে মনে এই টাকার হিসেব করাটা যত তাড়াতাড়ি বন্ধ করতে পারবি তোদের জন্য ততই ভালো। কিন্তু ওই আর কি, প্রথমবার দোকানে এসেছি তো $4 $5 দিয়ে সামান্য জিনিসপত্র কিনতে খুব গায়ে লাগছিল।
আমরা যেমন মনে মনে ডলার আর টাকার হিসাবটা করা ছাড়বো আস্তে আস্তে, সেরকমই আমাদের ব্লগেও আমরা কোনোদিনও এত ডলার মানে এত টাকা এটা বলবো না। আমি জানি ইনকাম যখন ডলারে, খরচটাও ডলারেই হবে। আর কত ডলারে কত টাকা ওইটুকু সামান্য অঙ্ক আপনারা অনায়াসে করে নিতে পারেন, এ আমি বেশ ভালো জানি।
এখন আমরা হোটেলে ফিরে এসেছি, আর আজকে রাত্রিবেলা রান্না করতে পারলাম না, সেজন্য একটুখানি খাবার অর্ডার করা হয়েছিল ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট থেকে। Butter chicken buy one get one ছিল, তাই দুটো দিয়েছে, সঙ্গে একটুখানি রাইসও দিয়েছে ওরাই, প্লেন রাইস। আর আমরা নিয়েছি একটা ওই পিস পোলাও টাইপের, আর সঙ্গে কতগুলো নান নিয়েছি আর রায়তা। এই আর কি আজকে রাতের খাওয়া দাওয়া আমাদের। আসলে সারাদিন ঘোরাঘুরি, একটু রেস্ট হয়নি, এভাবে হোটেল বদলানো, একদিনের মধ্যে এসেই এই সমস্ত করে আমরা একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। ছেলেটাও সারা দুপুর ঘুমাতে পারেনি, রেস্ট করতে পারেনি, তো তাই ওকে তাড়াতাড়ি ডিনারটা করিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখে নিশ্চয়ই অবাক হবেন যে পটু ম্যান করছে ডিনার, অথচ বাইরে জানলা দিয়ে আসছে দিনের আলো। আসলে এখানে এখন আস্তে আস্তে গরমকাল পড়া শুরু হয়েছে, তো সূর্য ডুবছে দেখছি প্রায় 8টার সময়। আমরাও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো আজ, কারণ কাল যাব আমরা বাড়ি খুঁজতে।
পটু, কেমন খাবারটা?
ভালো? আমেরিকায় দেশি খাবার? হ্যাঁ, আমেরিকায় দেশি খাবার। নাও খাও।
তোমার পছন্দের চিমকেন খাচ্ছ পটু? খেয়ে নিয়ে শুয়ে পড়বে।
পটু নিজেই ওর ঘুমের গান চালিয়ে নিয়েছে।
<laughs>
এইটা চালিয়ে দিই রোজ শোয়ার সময়।
আর তার মধ্যে এখন কটা বাজে?
7:30।
7:30। তার মধ্যে বাইরে এরকম ফটফট করছে রোদ্দুর, অদ্ভুত।
আজকের মতো আসি তাহলে, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমাদের বাড়ি খোঁজার গল্প নিয়ে। আমেরিকায় ভাড়া বাড়িগুলো ঠিক কীরকম হয়, ভাড়াই বা কীরকম, আর কি কি থাকে সেখানে, নিয়মকানুনই বা কীরকম, সে সব কিছু নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমরা। সবাই ভালো থাকবেন।